Good evening সবাইকে, আবারও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে welcome জানাচ্ছি। আশা রাখছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে সোমবার, এখন ঘড়ির কাঁটা 6:30। চলে এসেছি চা করতে। একটু আগেই ঘুম থেকে উঠলাম, কারণ এডিট করতে অনেকটাই দেরি হয়ে গেছিলো, ওই জন্য আজকেও একটু দেরি হয়ে গেল। চলো চাটা আমার হয়ে গেছে, এবারে চাটা একটু ছেঁকে নিই ওর বাবার আর আমার। আর ছোটোকে আগেই হরলিক্স করে দিয়েছি, ও গেছে নিচে খেলতে। আমি একটু অল্প পরিমাণেই চা নিলাম, কারণ যা গরম, বেশি চা খাবো না। চলো চাটা তাহলে আগে খেয়ে নিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আশা রাখছি তোমাদের ভিডিওটা একটু হলেও ভালো লাগবে। চলো এখন ঘড়ির কাঁটা 7টা বাজতে 5, সন্ধে দিয়ে নিয়েছি। এখানে দেখো 3টে আলু আমার দুপুরে সেদ্ধ করে রেখেছিলাম, এখন করব alur chop। ছালটা ছাড়িয়ে নিয়েছি, নিয়ে এগুলোকে আগে পুরটা আমি করে নিই। এখানে দেখো বাদাম দিয়ে দিয়েছি, একটুখানি আগে বাদাম ভেজে নিই, তারপর আলুর মশলাটা করে নিই। এবার এখানে গোটা জিরে দেবো, আর এখানে পেঁয়াজ আর লঙ্কা রেখেছি, ওটা দিয়ে দেবো। দেখো পেঁয়াজটা এইভাবে ভাজা হয়েছে। এবারে আমি একটু রসুন আর আদার একটু পেস্ট দেবো, অল্পই দিলাম। এখানে আমি অল্প চিনি নিয়েছি আর লঙ্কার গুঁড়ো নিয়েছি অল্প করে, যেখানে কাঁচা লঙ্কা দেওয়া আছে ওই জন্য কম দিলাম। এবার আমি একটু হলুদ দেবো। এবার এখানে ধনে গুঁড়ো দিলাম, আর এখানে দিলাম জিরে গুঁড়ো, আর আন্দাজ করে আমি নুনটা দিয়ে দিচ্ছি। ভালো করে একটুখানি কষিয়ে নেবো। আমার কাছে নারকেল ছিল, নারকেলটাকে আমি একটু কুচি কুচি করে কেটে দিয়ে দিলাম, ছিল বলেই দিলাম। এর সঙ্গেই দিয়ে দিলাম, ভাজা হয়ে যাবে।
দেখো মশলাটা ভাজা হয়ে গেছে, একটু হালকা হালকা গন্ধ আসছে। এখানে আলুগুলো আমি একটু ম্যাশ করে দেবো, হাতে করে এভাবে দিয়ে দিলাম। এইবারে একটুখানি তড়কার মশলা দিয়ে দেবো, আর দেব অল্প একটুখানি গরম মশলা, অল্প। ব্যাস মশলা দেওয়া হয়ে গেছে। ভালো করে আলুটা কষিয়ে নেব। এবার বাদামগুলো ভেজে রেখেছিলাম, আমি দিয়ে দিলাম। ব্যাস দেখো কড়াই থেকে ছেড়ে ছেড়ে এসেছে, আলুর পুরটা আমার রেডি হয়ে গেছে। একটু ঠান্ডা হোক, ততক্ষণ আমি ওইদিকে বেসনের গোলাটা করে নিই। দেখো একটু ফ্যানের হাওয়ায় দিয়ে দেবো, কারণ একটু ঠান্ডা হবে। দেখো আলুর পুর হচ্ছে রেডি। দেখো এখানে আমি পরিমাণ মতো বেসন নিয়ে নিয়েছি। এবার এর সঙ্গে আমি দেবো নুন, আর দেবো হলুদ, আর অল্প একটু জিরের গুঁড়ো, আর একটুখানি দেব খাবার সোডা। ব্যাস এই, আর অল্প একটু কালো জিরে। এবার এটাকে সুন্দর করে মাখাবো।
দেখো রেডি হয়ে গেছে ব্যাটারটা। চলো দেখো পুরো রেডি। এই এবার আলুর গোলাগুলো করে নিই। দেখো আলুটা অল্প ঠান্ডা হয়ে গেছে, এবারে আমি একটু গোল গোল করে নিই। আগে থেকে করে রাখলে সুবিধে, যে যেরকম শেপ দিতে পারবে। দেখো চপের তো গোলই হয়, আমি গোল করে দিলাম। ওহ, আলুর দারুণ সেন্ট উঠেছে। হ্যাঁ দেখো হয়ে গেছে, 3 6 10 12টা হয়েছে। দেখো কড়াইতে তেল বসিয়ে নিয়েছি, তেল গরম হচ্ছে, এগুলো সব রেডি। এবার আমি ছেঁকে নেব। দেখো এখানে কড়াইতে পরিমাণ মতো তেল নিয়েছি, নিয়ে তেল গরম হয়ে গেছে। এবার আমি আস্তে করে করে হাতে অল্প করে চাপ দিয়ে চেপটে চপের আকারে এটাকে ভেজে নিচ্ছি। আর আমার বরমশাই এসেছেন একটু হেল্প করার জন্য, কারণ একটুখানি যদি খুন্তি করে সরিয়ে সরিয়ে জায়গাটা না করে দেওয়া হয় আর একটা chop দিতে খুব অসুবিধে হয়। ওই জন্যই ওনাকে একবার ডাকলাম যে একটুখানি হেল্প করে দাও, তার জন্যই উনি উঠে এলেন। চলো এইভাবেই chop করে নিই। মোটামুটি খেতে ভালোই হয়েছিল, একদমই খারাপ হয়নি। আর পুরটা ভালো হয়েছিল। তবে একটা কথা বলি, মানে বাইরের chop কিনে খাওয়ার থেকে বাড়িতে তৈরি করলে দুটো তিনটে খেলেও কোনো অসুবিধা হয় না। চলো মোটামুটি আমরা দুজন মিলে, ও একবার আমি একবার করে দুজন মিলে আমরা আস্তে আস্তে চপগুলো ভেজে নিচ্ছি। একটু হিট কম করে হিট বাড়িয়ে এইভাবেই চপগুলো আস্তে আস্তে ভাজতে হবে। সুন্দর হয়েছিল। যাই হোক, এইভাবে চপগুলো আগে ভেজে নিই। প্রথমে একবার দিয়েছি 4টে, দ্বিতীয়বারে একটু বড় সাইজ করে 3টে দিয়েছি, তারপরে আবার 3টে দিয়ে মোট 12টার মতো chop হয়েছে। চলো আমরা দুজন মিলে চপগুলো ভেজে নিই, তারপরে আসছি ভাজার পরে, তোমরা দেখতে থাকো।
কালকের থেকে দেখছি ছিটে, আর কত স্পিডে আছে দেখো। আর এইদিকে করলে এগুলো ছিটকে যাচ্ছে। এই তো দেখো আমার টোটাল এই এতগুলো chop হয়েছে। এই দেখো খুব একটা বেশি তেলও টানেনি। এই দেখো, দেখেছো? এই দেখো এই হয়েছে। এগুলো 5 টাকা পিস আর এগুলো 6 টাকা পিস। চলো এবারে chop আর মুড়ি খেয়ে নিই। দেখো এখানে মুড়ি নিয়ে নিয়েছি, এটা আমার আর এটা ছোট ছেলের। আমরা আগে মুড়িটা খেয়ে নিই, তারপরে আসছি। আর বড় গেছে টিউশনি, ওর জন্য রেখে দিয়েছি, ও এলে খাবে। মুড়ি টুড়ি খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন প্রায় ঘড়ির কাঁটা 8টা 10-15 বাজে। আমি আটাটা মেখে দিয়ে এসেছি, আর আলু আর গাজর ভাজা করব, তো কেটেও এসেছি। এখন বসে পড়েছি ছেলেকে নিয়ে, প্রায় এখন 1 থেকে 1.5 ঘন্টা ওকে নিয়ে একটু বসতে হবে। তার মধ্যে একটু পড়িয়ে স্কুলের পড়া দিয়ে রুটিন গুছিয়ে তারপরে আমি উঠব। তো এখন ওকে বাংলাটা পড়াতে বসেছি। বাংলাটাতে একটু ওর অসুবিধেই হয়, কারণ একটু ওর পড়তে ইংলিশের তুলনায় বাংলাটা একটু পড়তে ওর কাছে কঠিনই লাগে। তো যাই হোক, বানান করে করে ওকে বাংলার একটা কবিতা ওকে পড়াচ্ছি, কারণ এটা ইউনিট 2-তে আবার ওর সিলেবাসে আছে।
চলো এখন ওকে তাহলে একটু পড়িয়ে নিই।
ভাবনারা
আর এদিকে বড় ছেলে গেছে টিউশনি, ও ওই 8:30 9টার দিকে ঢুকবে।
ম দন্তেন এখানে কি হয়? হ্যাঁ, মনে আসে।
এসে একটুখানি chop রেখেছি ওর জন্য, chop আর মুড়ি ও এসে খেয়ে নেবে। চলো তাহলে তোমরা দেখো। আর আমার রাত্রের আবার খাবার করতে আছে, যতটা পারি একটুখানি আগিয়ে দিই।
দয়াকার দয়াকার চয়াকার রসই খাতাটায়
আগে বাংলাটা পড়াই, তারপরে এসএসটিটা নিয়ে বসবো, কারণ এসএসটিও স্কুলে আগে পড়িয়েছে, ওটাও একটুখানি আমাকে দেখতে হবে।
রয়ে যায় তখনই। বিজি বিজি ভাবনা, মানে মনে অনেক কিছু ভাবনা আসে, খাতা নিয়ে বসলেই
চলো একটুখানি ওকে আগে পড়িয়ে নিই,
ম্যাম মানে জানি
বলবে, খাতা নিয়ে বসলেই মনে হবে যে আমি
তারপরে আবার আসছি। তোমরা প্লিজ দেখতে থাকো।
পড়েছি স্কুলে একবার।
কি আঁকবো। তাহলে এখানে শূন্যস্থান পূরণ। সারাদিন ভালো লাগে নানা
ছবি আঁকতে।
ড্যাশ পাতায় চাই মনখানা রাখতে। কি পাতায়?
খাতায়।
খাতার পাতায়। ছবি হয়ে ড্যাশ যায় তখনই, ছবি হয়ে রয়ে যায় তখনই।
ছবি ও খাতাতে রয়ে যায় তখন।
কেন ড্যাশ এই সব আমি জানি অত কি, কেন আঁকি এই সব আমি জানি অত কি, এত সব আঁকি তবু ড্যাশ ভরে যায় না, হ্যাঁ, এখানে দেখ শূন্যস্থান পূরণ আবার দিয়েছে।
আমি আঁকি। মন ভরে যায় না।
সা ড্যাশ দিন, কি হবে?
সারাদিন।
সারা দিন মন খানা বিজি বিজি ভাব নাই এত সব হলো।
সারাদিন। মন।
দেখো এখন ঘড়িতে পুরো 10টা বাজছে, আমি রুটিগুলো সব বেলে নিয়েছি, একটু দেরি হয়ে গেল। এই এখানে 5টা আছে, 1 2 3 4 5, এখানে 5টা আছে। পরোটা করব, এটা সকালবেলায় মেখে রেখেছিলাম, এটা ওই জন্যই এগুলো করে দিলাম। আর এগুলোতে রুটিটা করব। আর এখানে করেছি আলু ভাজা, এই দেখো গাজর আর আলু দিয়ে ভেজেছি। ব্যাস, দুধ আছে, আমি একটু কাটবো, আর মিষ্টি আছে। চলো রুটিটা তাহলে করে নিই আগে।
রুটিগুলো করা হয়ে গেছে। এখানে দেখো পরোটা তিনটেও হয়ে গেল, আর দুটো বাকি আছে, করে নিয়ে ওদেরকে খেতে দিয়ে দেবো। এদিকে দুধটাও ফুটে গেছে, আর এই দুটো আছে, ব্যাস। চল এই দুটো করে নিয়ে আগে, তারপরে ওদেরকে খেতেটা দিয়ে দুধ নিয়ে আস। দুধ নে, আলু ভাজা নিয়ে পুটকু খেতে বসে গেছে, খাবার রেডি হয়ে গেছে। এর দুপুরের ভাত একটুখানি আছে, এটা আমি আর বড় নিয়ে নেবো, আম কেটেছি। এখানে একটু দুপুরের চিকেন ছিল, বের করেছি। আর এখানে আলু ভাজা করলাম, আর এখানে মিষ্টি আছে। আগে খাবারটা খেয়ে নিই, তারপরে আবার আসছি। 12টা বাজতে আর 15 মিনিট দেরি আছে। এখানে দেখো দুধের জায়গায় রেখেছি, কালকে সকালে আরও গরম করব। রান্নাঘর পুরো পরিষ্কার করে দিয়েছি। আর এইখানে বোতল চারটে আছে, ফিল্টারটা একটু চালিয়ে দিই। ফিল্টারটা চালিয়ে দিলাম, চারটে বোতল ভরে নেবো। তার আগে একবার বাথরুম যাই, পুরো চেঞ্জ টেঞ্জ করে একটুখানি গাটা ধুয়ে আসি। চলো দেখো পুরো সব পরিষ্কার হয়ে গেছে।
চলো চলো আমি চেঞ্জ করে নিয়েছি। আর যা গরম, একটুখানি না চেঞ্জ করলে বা একটু গায়ে জল না নিলে একদমই থাকা যায় না। যাই হোক, আমার মোটামুটি কাজ সব কমপ্লিট। রান্নাঘরও মুছে টুছে পরিষ্কার করে তারপরেই গিয়েছি। আর এখানে দুটো বোতল বড় ছেলে আগেই ভরে নিয়ে গেছে, আর দুটো আছে, আমি একটুখানি এই দুটো বোতল ভরে নিচ্ছি, তাহলেই হয়ে যাবে। একদম গিয়ে সোজা শুয়ে পড়বো। কালকে আবার ছোট ছেলের স্কুল আছে। চলো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করো, আর আমার চ্যানেলটা যদি কেউ সাবস্ক্রাইব না করে থাকো প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকে তাহলে এখানেই আসছি, দেখা হচ্ছে কাল সকালে নতুন আরেকটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে, আর হ্যাঁ, অবশ্যই আমার পাশে থাকবে। দেখা হচ্ছে পরের আরেকটি নতুন ভিডিওর সাথে। Tata, good night,
Bye bye.